রাধে রাধে বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে চোদ্দোই ফেব্রুয়ারি, একটি বিশেষ দিন। আজকে আমার বাবার জন্মদিন। এই যে চোদ্দোই ফেব্রুয়ারি, পয়লা ফাল্গুন, বাবার জন্মদিন। তাই আমি সন্ধেবেলা বাড়িতে চলে এসেছি। তো বাবার জন্মদিন পালন করব, এখন পালন হবে, সবাই মিলে মজা করব। তোমরা ব্লগটা দেখতে থাকো। হুম,
দিন যত এগিয়ে আসছে। না,
কাটার জিনিস আনা হয়েছে?
যা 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 দিকে যা।
এদিকে আসো। কাটার জিনিস এনেছে?
হুম হুম
এখানে যাও।
আবার ওই গান
হুম, যা বা ওদিকে যা।
নাও। এবার কোন বললো
কাটো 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 কাটো। হ্যাঁ, আমি দিলাম
এটা আবার কি রে?
স্টার।
বসে কাটালে মনে হয় বেশি ভালো হতো।
বসেই কাটো, বসে বসে কাটো।
হুম, অসুবিধা হবে অতক্ষণ দাঁড়ায় থাকতে হবে।
মাছের মতো।
চেয়ারটাকে ওইদিকে ঘুরিয়ে দিলে মনে হয় ভালো হতো।
হুম,
এই কি খাবি আজকে? কি জানি।
বুটু যা, দাদু পাশে যা। কই হ্যাপি বার্থডে বলো সবাই।
Happy birthday to you, happy birthday
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear বাবা, হ্যাপি বার্থডে টু you.
happy birthday. বাবা, দাদু, বর।
যার যেটা এই জায়গাটাই গরম লেগে।
হ্যাঁ, এই জায়গাটা গিয়ে স্টপ হয়ে যায় সবাই। তো কেটেই যাচ্ছে তখন থেকে।
বেরোচ্ছে না, বুঝতে পারছি।
ধর তো বাবু।
দেখিস, তুই যেটা বলেছিস প্যাকেটে করে মুখে মা।
না না না,
হুম
একটা না।
হুম
তোর দিকে ক্যামেরাটা ঘুরে আবার।
হলো এক মিনিট
শিবশক্তি স্টাইল বাজারের পাশের দোকানটা।
ও হুম।
গিফট কই তোর? গিফট কই?
দাঁড়া, ওটা শেষ হোক।
হুম, তোর গিফট কই?
হুম, শুভ জন্মদিন, বারবার ফিরে আসুক এই দিনটা। ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাকে খুব ভালোবাসো।
বাহ, দাদু তো মুখে করে দিচ্ছে।
সবাই মিষ্টি খাইয়ে দাও একটু করে।
কেমন করো, ভালো করে করো। হ্যাঁ, পায়েস খাইয়ে দে।
বিয়ে করাস নি কেন? প্রদীপ প্রদীপ
আশীর্বাদ।
হ্যাঁ, কেক খাওয়াচ্ছিল।
তাদেরকে খাইয়ে দিয়েছে।
অল্প।
অল্প দে খেতে খেতে।
এ বাবা।
ও খাবে মনে হয়।
ভিডিও করছি সবাই। তো তোমাদের দেখালাম বাবার কেক কাটা কমপ্লিট। আমরা এখন একটু মিষ্টি টিষ্টি খাবো, খেয়ে দিয়ে চলে যাব।
আচ্ছা আচ্ছা, তো।
তোমরা ভিডিওটাতে কমেন্ট করে বলো কেমন লাগলো, আর লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। সবাই সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।